ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যে পরীক্ষার ডেট বা রুটিন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আগে আপনাদেরকে নোটিশটা দেখাই। গতকাল 21 মে নোটিশটা প্রকাশ করা হয়েছে। আর এই নোটিশে যেটা বলা হচ্ছে, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। অর্থাৎ এখানে কিন্তু কেন্দ্রের তথ্য উল্লেখ করা রয়েছে। প্রথমে খুলনা বিভাগ আছে, বাগেরহাট জেলা। একটা কেন্দ্রের বিষয় আমি উল্লেখ করে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। দেখুন, এখানে কেন্দ্রের নাম রয়েছে একদম বাম সাইডে, মিডল সাইডে রয়েছে, দেখতে পাচ্ছেন যে কেন্দ্রের আওতাধীন কলেজের নাম। আপনি যে কলেজে পড়াশোনা করছেন আপনার কলেজটির নাম কিন্তু এখানে দেওয়া থাকবে, এই যে কেন্দ্রের আওতাধীন কলেজ এখানে থাকবে। হ্যাঁ, আর আপনার কোন কেন্দ্রে পরীক্ষা হবে কেন্দ্রের নাম এই বাম সাইডে দেওয়া থাকবে, ঠিক আছে। যেমন সরকারি পিসি কলেজ, এই কলেজটিতে কোন কোন কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা হবে, রামপাল সরকারি কলেজ, গিলাতলা আবুল কালাম কলেজ, মোংলা সরকারি কলেজ সহ আরও যেগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা কিন্তু এই একটা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এবং সরকারি পিসি কলেজে যারা শিক্ষার্থী তাদের পরীক্ষা হবে হচ্ছে বাগেরহাট সরকারি মহিলা কলেজে। এইভাবে আপনার তথ্যটা আপনি বের করে নেবেন। প্রথমে খুলনা বিভাগ রয়েছে, এখানে প্রত্যেকটা জেলা পাবেন। খুলনা বিভাগের মধ্যে যতগুলো জেলা আছে সবগুলো জেলার নাম এখানে দেওয়া থাকবে। সাথে পরবর্তী যে বিভাগটা রয়েছে সেটি হচ্ছে বরিশাল। আমি একটু নিচের দিকে গেলেই আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে বরিশাল বিভাগ রয়েছে। এরপরে অন্য বিভাগও থাকবে, মানে প্রত্যেকটা বিভাগের তথ্য এখানে রয়েছে। সো আপনি শুধুমাত্র একটু বের করে নেবেন যে আপনার কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা জানা খুবই জরুরি। এবার আসি যে আপনাদের যে পরীক্ষার রুটিন দেওয়া হয়েছিল বা পরীক্ষার যে ডেট আছে পরিবর্তন হওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, ব্যাপারটা হচ্ছে এরকম যে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিচ্ছে, কেননা পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, কেন্দ্র তালিকা দিয়ে দিয়েছে, খুব তাড়াতাড়ি সাদা উত্তরপত্র বিতরণ সংক্রান্ত নোটিশটাও দিয়ে দিবে। সো পরীক্ষার পূর্ণ প্রস্তুতি জাতীয় বিশ্ববিদ্যালয় নিচ্ছে। হ্যাঁ, কিছু কারণে দেখা যায় যে রুটিন পরিবর্তন হয় বা পরীক্ষার ডেট পরিবর্তন হয়। যদি ওইরকম সিচুয়েশান এসে যায় তাহলে তো কিছু করার নাই। যেমন প্রাকৃতিক দুর্যোগ, এমন একটা সময়ে পরীক্ষা আপনাদের শুরু হচ্ছে, ওই সময়টাতে প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক বেশি। এজন্য ওই সময়ে দেখা যাবে যে যদি বড় কোনো ঝড় আসে তাহলে ওই ঝড়ের কারণে দেখা যাবে পরীক্ষার ডেট পরিবর্তন হতে পারে। তবে একটা দুইটা পরীক্ষার, সবগুলো পরীক্ষার যে রুটিনটাই চেঞ্জ হয়ে যাবে এরকম না। আগের মতো জাতীয় বিশ্ববিদ্যালয় আর নেই। গত 2021 সালের যে পরীক্ষাটা হয়েছিল, সেই 2021 সালের পরীক্ষার রুটিনটা এরকম টাইমটাতেই প্রকাশ করেছিল। এরপর রুটিন পরিবর্তন হয়েছিল কমপক্ষে 2 থেকে 3 বার। এই ভুলটা জাতীয় বিশ্ববিদ্যালয় করবে না, যেহেতু পরীক্ষা নিয়ে নিতে হবে, এজন্য পরীক্ষার প্রশ্ন প্রস্তুতি তারা নিচ্ছে এবং দেখতেই পারছেন যে একটার পর একটা প্রত্যেকটা কোর্সের পরীক্ষার সংক্রান্ত আপডেট দিচ্ছে। এই যে গত কয়েকটা দিন আগে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট দেওয়া হলো, কতদিনের মধ্যে রেজাল্ট দেওয়া হয়েছে? 3 মাসও হয়নি, কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। এরকম জাতীয় বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন কর্মমুখী পদক্ষেপ নিচ্ছে, খুবই ভালো ব্যাপার। তো আপনাদের যে পরীক্ষার প্রস্তুতি সেটি কিন্তু নিতে হবে, কেননা পরীক্ষা খুব তাড়াতাড়ি চলে আসছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।